আমার গ্যারেন্টি, আমাদের গ্যারেন্টি, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস বাংলায় থাকবে, আপনার লক্ষীর ভান্ডার বন্ধ করার দুঃসাহস কোনো নেতা যদি দেখায়, তাদের বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে মানুষ জবাব দেবে। আমরা তাদেরকে স্পর্শ করতে দেবো না মায়ের লক্ষীর ভান্ডারে। বাংলার 2 কোটি মহিলাকে, হাওড়ায় যেমন 10 লক্ষ মায়েদের লক্ষীর ভান্ডার আমরা দিচ্ছি, বাংলা জুড়ে 2 কোটি 12 লক্ষ মহিলাদের আমাদের সরকার লক্ষীর ভান্ডার দিচ্ছে। প্রতি বছরে আমরা খরচ করছি 25,000 কোটি টাকা। 1 কোটি, 2 কোটি, 5 কোটি, 10 কোটি নয়, 25,000 কোটি টাকা। যারা আগে 500 টাকা লক্ষীর ভান্ডার পেতেন, মাসে 500 আর বছরে 6,000, তারাই এপ্রিল মাস থেকে 500-র জায়গায় এখন মাসে 1000 টাকা পাচ্ছেন আর বছরে 6,000-এর জায়গায় 12,000 পাচ্ছেন। তপশিলি জাতি, উপজাতি মায়েরা, বোনেরা, দিদিরা, বৌদিরা, যারা মাসে 1000 টাকা পেতেন আর বছরে 12,000 পেতেন, তারা মাসে মাসে 1200 টাকা আর বছরে 14,400 টাকা পাচ্ছেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনার লক্ষীর ভান্ডার কেউ হাত দিতে পারবে না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক আর কোর্ট হোক। যতদিন আমরা আছি, যারা মাসের প্রথম 1-2 তারিখের মধ্যে লক্ষীর ভান্ডার পাচ্ছেন, যতদিন তৃণমূল কংগ্রেস বাংলায় আছে, আপনারা প্রতি মাসের 1-2 তারিখের মধ্যে একইভাবে লক্ষীর ভান্ডার পাবেন, বছরে 12 মাস প্রতি মাস। এটা আমাদের গ্যারেন্টি। হাওড়া গ্রামীণ জেলার আমতা, উদয়নারায়ণপুরের একাধিক অঞ্চলের মূল সমস্যা হচ্ছে বন্যা। আমরা কতবার আবেদন নিবেদন করেছি ঘাটাল মাস্টার প্ল্যানের, 60% টাকা দেওয়ার কথা কেন্দ্রের সরকারের টাকা দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগের সভা থেকে ফেব্রুয়ারি মাসে ঘোষণা করেছে যে আমরা 2 মাস দেখব, যদি টাকা না দেয়, যেভাবে আমরা 25,000 কোটি টাকা খরচা করে লক্ষীর ভান্ডার করেছি, 1500 কোটি টাকা খরচা করে আমার সরকার ghatalmasterplan করবে এবং এই বছরের শেষের আগে আমরা ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করে দেবো। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা বাড়ির জন্য আবেদন নিবেদন করেছিলেন। আমি আপনাদের বলবো মায়েরা, বাড়ির টাকা 2017-18-র যে লিস্ট তৈরি হয়েছিল, কথা দিচ্ছি যারা বাড়ির আবেদন নিবেদন করেছেন, আমাদের সরকার আগামী দিন এই উলুবেড়িয়া থেকে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে বাড়ির প্রথম কিস্তির টাকা কেন্দ্র সরকার না দিলেও তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবে। আপনার ক্ষমতা থাকলে আপনি আটকে দেখান, আমরা দেবো আর আপনি আটকাবেন।